ভাতের সাথে ডাল মাংস সব।
জোড়ার দাম হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা,
আচ্ছা, চার লক্ষ ষাট, এর সাথে গাড়ি ভাড়া রাখাল একদম হোম ডেলিভারি অবধি যা সুযোগ লাগে সবই ভাইয়ের।
সব ফ্রি।
আচ্ছা, তো সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা রাত্রি ডেয়ারি ফার্ম রশিদ ভাইয়ের খামারে। আর খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের। এখান থেকে রশিদ ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে আর বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভিগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভি সংগ্রহ করছে, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভিগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভি বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারমুখী হয়ে নিজের মতো দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রশিদ ভাইয়ের সাথে কথা বলি। রশিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
শুধু আপনার খামারের সামনে দিয়ে যাই আর গাভী লোড করা দেখি ভাই, আপনার প্রোগ্রামটা করার ভাগ্যে জোটে না আর কি।
এই যে আমার প্রোগ্রামটা আমার শরীফ সরকার কলেজে এসেছো, সপ্তাহ প্রোগ্রামই দেই একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কালেকশন যেরকম থাকে মানে মোটামুটি তো দেখি একদম বিগ বিগ সাইজ। আমি কালে প্রতিবেদন না করলেও আপনার প্রোগ্রাম কিন্তু আমি প্রতিনিয়ত দেখি ভাই।
আমার কালেকশন আসলে একটু বড় সাইজের গরু বেশি থাকে। এই সপ্তাহে কিছু গাভী আছে মাঝারি দামের দেখাবো।
আচ্ছা, গরিব মানুষের কালেকশন হবে তার মানে এই সপ্তাহে।
গরিব হলে সবাই পাইতে পারবে মাঝারি গাই
আচ্ছা ভাই, আপনাকে কম বেশি সবাই চিনবে, নতুনরা আপ ডাউন করে, শুধু তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা, বাংলা থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, কবরস্থানের পাশেই আমার
আচ্ছা, একটু কবরস্থান থেকে আগে আসলে আরো পাড়া হাতে গোনা যে কয়টা বড় খামারের কথা চিন্তা করা যায়, যদি পাঁচটা বড় খামার ধরি আপনারটাকে বাদ দিয়ে কথা বলা যাবে না ভাই।
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে মোট কত পিস দেখাতে পারবো?
গরু আছে তো প্রায় বিশ পঁচিশটার মতো।
যে পরিমাণ আপনারা কালেকশন করেন প্রতিনিয়ত, নিত্য প্রতিনিয়তই তো আপডেট পাই গেল, সে তুলনায় লিগের বাজার আপনাদের কাছে জানা সম্ভব কেমন যাচ্ছে তো?
আসলে বাজারটা বেশিও না বা কমও না,
আচ্ছা, এখনো মোটামুটি সাধ্যের মধ্যে আছে বলা যায়।
হ্যাঁ সাধ্যের মধ্যে।
আচ্ছা, তো ভাই যে গাভিগুলো দেখাবো সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
আসলে আমার গরু তো বেশিরভাগ গরু আমার খামার থেকে বিক্রি হয়। যারা বাচ্চা সহ গরু নিবে তারা সরাসরি এসে দোহান করে দেখে নিবে, গ্যারান্টি সহকারে বিক্রি করবে।
ভাই আপনাদের যে পরিমাণ কালেকশন হয়, আসলে দেখা গেল যে একটা গাভিতে যদি একটু প্রবলেম হয় ফেরতের জায়গাগুলো কিন্তু হয় কালেকশন।
হ্যাঁ
আর কিছু কিছু মানুষ প্রোগ্রাম করে দেখি বড় বড় গাভি একটা দুইটা করে নিয়ে আসে, হ্যাঁ তাদের কিন্তু ভাই এই জায়গাটা নাই।
আসলে এখানে যদি কেউ মনে করে যে আমি গরুগুলো একটু দেখে বাছাই করে নেবো, সে সুযোগ আছে, এসে দেখে দুই দিন তিন দিন থেকে দহন করে দেখে বাছাই করে নিতে পারে।
আচ্ছা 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 ভাই, আর একটা কথা ভাই, আপনারা ভাই দীর্ঘদিন আছেন, অনেকেই পাবনামুখী হতে ভয় পায়, আসলে বায়না টায়না নিয়ে অনেক কিছু নিয়ে ভয় পায়,
আসলে আমি মনে করি কিনবে, সে যেই হোক সরাসরি খামারে এসে দেখে গরু কিনলে পছন্দ করে টাকা দিয়ে নিয়ে। কিছু কাস্টমার আছে, কালকে একটা বিচার আসছে, উনি গরু কিনছে পঁয়ষট্টি হাজার টাকা বাকি দিচ্ছে, প্রেগনেন্ট গরু কিনছে, বাচ্চা হলে দশ পনেরো দিন টাইম, এর মধ্যে আরেকজন বিক্রি করে ফেলেছে গরুওয়ালা।
আচ্ছা আচ্ছা, দামটা মানে একটু বেশি পাইছে আর বিক্রি করে ফেলছে,
বেশি পাইছে কিনা সে বললো আমি লসে বিক্রি করছি, এ দরবার আছে। যাই হোক, আমি
ভাই আসলে বলা যায় চৌবাড়ি হারোপাড়ার মাথার মতোই আর কি। এই গ্রামের বিচার সালিশ টোটালি তো আপনাদেরকে দেখতে হয়।
এখন আসলে করবেকার হলো তো বাইরের লোকের আমরা কোন বিপদে না পড়ি।
আচ্ছা আচ্ছা, সবসময় এই দিক থেকে নজর থেকে হেল্প করে যাবেন ভাই। তো আসলে মানে এখন গাভীর ক্ষেত্রটা ভাই আমার চোখের সামনে দেখা, গাভীর উপরে একটা খাবার দিলে তার জন্য পাঁচ হাজার আলাদা হবে। ভাই দালালি বিষয়ে যদি কিছু বলতেন আসলে।
এসব কারণে আসলে আমি অনেক আগের থেকে প্রতিবেদনে বলে আসছি যে আপনারা যেখান থেকেই আসেন না কেন, গাভী কিনবেন আমাদের এখানে পছন্দ না হয় যেখানে মনে চায় আপনি সরাসরি খামার মালিকের সাথে আশা করি ঠকবেন না। এখানে মিডিয়া বাইরের কোনো পার্সন নেওয়ার দরকার থাকে না।
আচ্ছা আচ্ছা, যদি এক দুই ঘন্টা লাগে।
হ্যাঁ, আমার গরু আমি বিক্রি করব, আমার দুই টাকা লাভ হলে বিক্রি করবো।
জি জি,
একজন বাইরের মিডিয়া নিয়ে আসলে তার জন্য আমার পাঁচ দশ হাজার টাকা আসতে হয়, কি দরকার?
এর জন্য অবশ্যই আগে খামার মালিককে চিনে নেন, তারপরে গাভী কিনেন।
হ্যাঁ, কি দরকার? একবার সরাসরি এসে খামার মালিক যেখান থেকেই খামার মালিকের সাথে কথা বললে আশা করি সে দালালের হাত থেকে বাঁচবে,
জি জি জি। আচ্ছা, তাহলে এরকম কোনো ঝামেলা হয় ছড়াতে।
ঝামেলার হাত।
আচ্ছা ভাই, শুরু তার কথা না বাড়ায় আগে কালেকশনটা দেখাই নেই, অনেকদিন পর প্রোগ্রাম করতেছি, ইনশাআল্লাহ লাস্টের দিকে আলোচনা হবে। চলেন যাই। সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, আর বড় বড় গাভী দিয়ে আজকে প্রথম প্রোগ্রাম শুরু আর কি।
হ্যাঁ, প্রেগনেন্ট কয়েকটা আগে প্রথম দেখাইলে
আচ্ছা মাশাআল্লাহ, একদম ভাই যেরকম শরীর সেরকম উলান পালান, মোটামুটি একদম কোয়ালিটি সম্পূর্ণ তো বলা যায়।
এই গাভীটা খুব হাই হাই বডির গরু কিন্তু, অনেক বিগ সাইজ গরু, আর পার্সেন্টটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটও মোটামুটি বেশ হাইট, আসলে যে যে ভুসি খাওয়ার জন্য অনেক উঁচার উপরে দাঁড়ায় খাওয়াচ্ছে।
হ্যাঁ, ওভার বিগ সাইজ গাভী এগুলোকে বলা হয়।
আচ্ছা
দ্বিতীয় বাচ্চা দিছে, দিবে ছয়টা দাঁতে, এখন ছয়টা লিগেল ছয় দাঁত, একটা বাচ্চা দিছে আগে,
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা? লিগেল ছয় দাঁত একদম। আচ্ছা, আগে একটা বাচ্চা দিছে, এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় কেমন আছে ভাই?
সেকেন্ড টাইম বাচ্চা, এখনো দশ পনেরো দিনের মধ্যে মতো সময় আছে।
আচ্ছা, তো গাভীর তো দেখতেছি ভাই সারা গায়ে উলান।
পালানটা আসছে, আরো আসবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একদম ভরপুর একটা পালান নিয়ে ফেলছে পানি মানি সহ। বাচ্চাটাও তো একদম স্কোয়ার বাট।
স্কোয়ার বাট। আর গাভীটার বৈশিষ্ট্য হচ্ছে পিছন থেকে একদম মাথা পর্যন্ত একদম স্ট্রেট কিন্তু।
আচ্ছা, একদম মানে কোনো ঘাটতি নাই, যেটা জাত জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভীতে যা থাকা দরকার মোটামুটি সবই তো বিদ্যমান বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর উলানটা মানে সামনের দিকে যতটুকু নিচে পিছনের দিকটা আরোটা ভারী।
আর তো বাড়ি
আচ্ছা, যে সময় আছে ভাই তাতে এই অবস্থায়
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা কোনো সমস্যা নাই না? আচ্ছা, তো কিরকম ছিল প্রথম রাউন্ডটা জানা কি সম্ভব হয়েছে?
এই গাভীটা আশা করতেছি এবিএন এ পঁচিশ ছাব্বিশ দুধ আশা করা যায়।
আচ্ছা, সেকেন্ড বিয়ানের একটা গাভী পঁচিশ ছাব্বিশ আশা করতেছেন,
হ্যাঁ, এগুলো গরুতে যদি পঁচিশ ছাব্বিশ দুধ না আসে তাহলে তো আর ই করার নেই।
আসবে কোন গাভীতে ভাই?
হ্যাঁ,
এখন তো এর থেকে অনেক ছোট ছোট পালানের গাভীতে আমরা অনলাইনে দেখি অনেক অনেক দুধের কথা বলে।
আসলে বললে তো লাভ নাই, দুধটা হইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা চেনে তারা কিন্তু ভাই সরজমিনে আসলে।
হ্যাঁ, এই গাভীটা একটা আমি আনুমানিক একটা আইডিয়া দিলাম, তারপরে যারা ফার্ম যারা অরিজিনালি ফার্মি তারা দেখলেই বুঝতে পারবে যে গাভীটা আসলে আমি মুখের কথা না আসলে কাজে হবে।
আচ্ছা আচ্ছা, বড় বড় খামারি যারা, আচ্ছা একদম পঁচিশ জেনুইন একটা আইডিয়া করতেছেন।
হ্যাঁ, পঁচিশ থেকে আঠাশ কেজি দুধের একটা টার্গেট করা যায় যারা নিবে।
আচ্ছা, আর যারা বড় বড় খামারি অবশ্যই গাভীর ভিডিওটা দেখলে, প্রতিবেদনটা দেখলে কমেন্ট করে জানাই যাবে যারা অভিজ্ঞ আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসলে এসব গাভীগুলো তো আমি কিছুদিন আগে সাড়ে তিন লাখ করে দাম চাইছি।
তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন? ভাই প্রতিবেদন প্রথম মানে অনেকদিন পরে করতেছে, আর প্রথম গাভী একদম ছোট ছোট দামে বলে দিবেন যেন সবাই নিতে পারে।
এই গাভীটা আসলে সাড়ে তিনও চাবো না, তিনের উপরেও চাবো না, একদম পাঁচ হাজার কম চাবো তিনের।
আচ্ছা দুই লক্ষ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই হলে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, বিক্রির দাম এটা একদম।
হ্যাঁ, এটা বিক্রির দাম।
আচ্ছা সম্মানী কি এখানে?
না ওই যে তাহলে তো সাড়ে তিন চায়া কমায় দিতাম পঞ্চাশ হাজার।
আচ্ছা এরকম কোনো ব্যাপার নাই, যদি কেউ চিন্তা করে যে বিশ হাজার কমাই নিয়ে দাম বলবো, এরকম কোয়ালিটি হবে না।
না, আমি এখন বর্তমানে আর কি ওইরকম দাম চাচ্ছি না, যেটা বিক্রি করব এটা দাম চাচ্ছি।
আচ্ছা, আর আপনাদের যে পরিমাণ যে পরিমাণ ফোন ঢোকে ভাই, সেই হিসাবে এরকম জায়গা দিলে তো সবার সাথে কথা বলাও সম্ভব হয়ে উঠবে না।
হ্যাঁ,
তো একদম ফাইনাল এটাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার ফিক্স দাম।
আচ্ছা দুধের গ্যারান্টি জেনুইন পঁচিশ ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ, এটা ডাবল বডির গাভি গাভি।
তবে প্রথমটার থেকে মনে হয় শরীরে হালকা একটু,
এটা প্রথম বাচ্চার গাভি তো, প্রথমটা ছিল দ্বিতীয় বাচ্চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট বিয়ানের গাভি, এ গাভিটা শরীরে এরকম ভরপুর হয়ে যাবে দ্বিতীয় বিয়ান।
শরীর ওইরকম আসে নাই, সেকেন্ড বিয়ানে যাওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা একদম সাদা কালোর পিন ভাই, এটাও কি কোয়ালিটি সম্পূর্ণ একদম?
এটা খুব হাই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা ভাই দাঁত বয়স তো বলেই দিলেন না, প্রথম রাউন্ড বাচ্চা চার দাঁতে।
এটা চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ,
আচ্ছা ভাই জাত গাভী কিন্তু চিনা যায় যে গলার দিকে একদম কুচি কুচি ভাত চামড়াগুলা।
হ্যাঁ, যে গলাটা, তারপরে মাজা, পালানের গঠনটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা তো সময়ের সাথে সাথে আরো বিগ সাইজ হয়ে যাবে।
হ্যাঁ অনেক বিগ সাইজ গরু তো, এগুলো হাই কোয়ালিটি গরুর মধ্যে পড়ে।
আচ্ছা মাশাআল্লাহ, এখনো কতদিন সময় নেবে ভাই তাও?
এ গাভিটা এখনো পনেরো দিন সময় নিবে।
আচ্ছা একটা জিনিস কি ভাই, দ্বিতীয় বিয়ানের প্রথম বিয়ানের গাভীতে কিন্তু ভাই এরকম জায়গা দেখা যায় না, কারণ এই যে জায়গাগুলো মানে
এই যে এই যে পালানগুলো কেবল গায়ে যে ই আসতেছে, এগুলো কিন্তু ভরপুর হয়ে যাবে।
আচ্ছা প্রথম বিয়ানের গাভী আমি যতটুকু জানি এরকম ঝোলা কোনো জায়গা থাকে না, ফুলে ফুলে বের হয়, আর যেগুলার ঝোলা থাকে এগুলার মাপ ছাড়া তলা নিয়ে ফেলে অনেক সময়।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ
আচ্ছা তো কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
এগুলো বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে, নিচে নামার জায়গা নাই।
না, এগুলো গরু বিশের নিচে আসবে না, বিশ প্লাস থাকবে।
আচ্ছা আর প্রথম রাউন্ডে বিশ থাকলে ভাই দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায়, এক কথায় ফিউচার অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা এখানেও তো একটু সম্মানী এগুলাতে হবে মনে হয় না?
এটা ফিক্স দাম রাখা যাবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফিক্স।
আচ্ছা একদম ফিক্সড। আর আজকে দাম হচ্ছে মোটামুটি দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো।
না, একবারে ফিক্স দাম।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, মাস্টারপিস কালেকশন ছিল, পরবর্তীটা দেখে। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মাশাআল্লাহ একদম ডাবল বডির হিষ্টপুষ্ট টাইপের একটা বডি।
হ্যাঁ,
জাত কি এটার ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটা কিন্তু আসলে আমি কিন্তু পার্সেন্টেজ ছাড়া গরু কিনি না।
আচ্ছা প্রত্যেকটা গাভী মোটামুটি পার্সেন্টেজ ধরে ধরে কিনা না?
খুব হাই হাই কোয়ালিটি গরু সব।
আচ্ছা আচ্ছা, আর রাস্তার উপরে ভিডিও করতেছি, গাড়ি মাড়িও যাচ্ছে। ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা একটা বাচ্চা দিচ্ছে আগে, এটা দুই নাম্বার বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, এই গাভীটা তাও বারো থেকে তেরো দিন সময় আছে এখনো।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো? আচ্ছা, এখনো বারো থেকে তেরো দিন সময় আছে।
হ্যাঁ,
আচ্ছা, যেখান থেকে গাভী সংগ্রহ করেন এগুলো কোথার থেকে ভাই?
এগুলো আমি বর্তমানে সব গরু গ্রাম থেকে সংগ্রহ করা।
আচ্ছা, তাহলে তো রেকর্ড জানাই সম্ভব হয় না।
হ্যাঁ, সব গৃহস্থের বাইরে থেকে সংগ্রহ করা।
আচ্ছা, প্রথম রাউন্ডে কেমন ছিল এটার থেকে?
হ্যাঁ, প্রথম রাউন্ডে সতেরো আঠারো ছিল।
সতেরো থেকে আঠারো ছিল প্রথম রাউন্ডে।
এই গাভীটা এবিএন এবিএন আশা করতেছি বিশ প্লাস হয়ে থাকবে।
আচ্ছা, মানে তিন লিটার অনায়াসে বাড়ার জায়গা এবার হবে।
এই যে এর যে পালানের জায়গা, এই যে অনেক জায়গা কিন্তু, অনেক অনেক জায়গা।
মাশাআল্লাহ, জায়গা তো ভাই একদম থলথল করতেছে, একদম ঝোলা পালান।
হ্যাঁ
আচ্ছা, যখন গাভী রেডি হবে তখন আসলে নজর কাড়া হবে, আর প্রেগন্যান্ট গাভী রেডি না হলে কিন্তু ভাই ওইভাবে চোখে লাগতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই একদম ছোট করে দাম বলে দেন কত টাকা?
এই গাভীটা দুই লক্ষ পঁয়ত্রিশ হলে সেল করা যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি থাকবে বিশ।
হ্যাঁ, বিশ প্লাস থাকবে।
আচ্ছা, আর যদি ভাই কেউ, আপনি তো এক দামের মতোই দেখাচ্ছেন, কেউ যদি জোড়ায় জোড়ায় নেয় সেক্ষেত্রে কি একটু ছাড় দিয়ে দেওয়া যাবে?
সেক্ষেত্রে গাড়ি ভাড়া ছাড় সারা বাংলাদেশ।
আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশ। এটা কি আজীবন না শুধু আজকের জন্য?
না, আমার এখান থেকে যদি যে দাম চাওয়া থাকে, দাম দর না করলে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজীবন এটা সুযোগ থাকবে না?
হ্যাঁ, আজীবন সুযোগ থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একটা ভালো একটা সুযোগ দিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি ডাবল বডি বলা যায়।
এটা ডবল বডি, এটাও ছয় দাঁত, আগে একটা বাচ্চা দিছে।
আচ্ছা, ছয় দাঁতে আগে একটা বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটাও তো একদম বডিতে কোনো ঘাটতি নাই।
না,
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান একটা গাভী।
এটাও বিশ প্লাস দুধের গাভী কিন্তু।
আচ্ছা, এটাও এই বিয়ানে বিশ আশা করা যায়।
হ্যাঁ, এটা সতেরো আঠারো দুধ হয়েছে।
আচ্ছা, আগের বিয়ানে কেমন ছিল এটার থেকে?
গৃহস্থের বাড়ি থেকে এই তিন নাম্বার আর চার নাম্বার একই বাড়ির গরু, একই বাড়ির গাভী।
আচ্ছা, একই বাড়ির গাভী। আচ্ছা, এটার তো ভাই বাচ্চাটা মানে একদম দহন করার মতো।
দুটো গাভীরই প্রায় পনেরো দিন করে সময় আছে, রমজানের আগে যা বাচ্চা হবে।
আচ্ছা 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 আচ্ছা, রমজান টার্গেটে দুধের কথা চিন্তা করলে এই গাভীগুলো অনায়াসে নিতে পারে না।
আর হ্যাঁ, কেউ এই গাভীগুলো নিয়ে খামারে রাখিয়া বাচ্চা করলে, এখন তো পালানের কেবল গঠন আসতেছে।
আচ্ছা, কেবল শুরু হচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা, এখন ভাই এগুলা যখন রেডি হবে, এখন যারা কিনবো, অনেকেই আছে কিন্তু ভাই আপনাদের কাছ থেকে তো পাইকারি সেল, অনেক ব্যবসায়ীর এরকম গাভী নিয়ে যায় না।
হ্যাঁ, এই অনেক ব্যবসায়িকরা নেয় আমার থেকে।
আচ্ছা, আমার জানা মতো তো নেয়, এগুলা নিয়ে যায় রেডি করে করে সেল করে।
হ্যাঁ, রেডি করে সেল করে।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভীটা একদম ফিক্সড দাম রাখা হয়েছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ একদম ফিক্সড দাম।
হ্যাঁ, ফিক্সড দাম।
আচ্ছা, আর গাভীর যে কালেকশন মোটামুটি খামার ভিজিট করলে যদি নিয়ত থেকে গাভী কেনার, আমার মনে হয় না কেউ ঘুরে যাবে।
আমার কাছে সব রকম গরুই আছে, বলছি তো এই সপ্তাহে সব রকম কালেকশন আছে।
আচ্ছা, শুধু বলতে পারলে হয় যে ভাই আমার এরকম বাজেটের মধ্যে লাগবে।
বাদ বাকি কয়েক সপ্তাহের আগের কয়েক সপ্তাহ দুই লাখের কোনো গরু ছিল না, এই সপ্তাহে দুই লাখের নিচের গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দুইয়ের নিচেও পাবে গরু।
হ্যাঁ, দুইয়ের নিচের গরু আছে।
আচ্ছা, আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ দেখাইতে থাকবো। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ,
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডির গাভী নিয়ে আসলেন, পুরাই তো একদম ধবধবে সাদা।
আসলে দুই দাঁতের গরু ডবল বডি, তো এইগুলি ডবল বডি, খুব হাই ডবল বডি কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলাই ডাবল বডি। আচ্ছা ভাই, আসলে আপনাদের যে কালেকশন শুরুর দিকে যা দেখালাম, আসলে চোখ ওইখানে আটকায় গেছে ভাই।
হ্যাঁ, মানে দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটাও কিন্তু একদম ষাঁড় বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, একদম ধবধবে সাদা একটা বাচ্চা পড়ছে।
গতকালকে কিন্তু বাচ্চাটা হয়েছে।
আচ্ছা, এগুলো হচ্ছে নজর কাড়া কালেকশনের মতোই বলা যায়।
হ্যাঁ
আচ্ছা, উপরওয়ালার সবই হাতে ভাই। বয়স তাহলে একদম কাঁচা নাভি, কতক্ষণ?
হ্যাঁ, হয়তো একদিন হচ্ছে আর কি।
একদিন হচ্ছে তো তো মাথা চোখ কান সব গোলাপি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো একদিনের বাচ্চাতে ভাই গেজা কয়বার টানা হয়েছে গাভীটার থেকে?
এ তো বাচ্চা তো এখন ঠেকার নাই, বারবার দুধ খাচ্ছে আর টানা হচ্ছে আর কি।
আচ্ছা, যে উলান পালানের মানে রসটা নাপছে পানির, উলান কতটুকু আশা করা যায় ভাই?
এ গাভীটা প্রথম বিয়ে নিয়ে আশা করতেছি বিশ প্লাস দুধ থাকবে।
আচ্ছা, প্রথম রাউন্ডে বিশ থাকবে।
হ্যাঁ, খুব পার্সেন্টের একটা গাভী, খুব হাই কোয়ালিটি জাত পার্সেন্ট, খুব হাই কোয়ালিটি, কেবল দুইটা দাঁত হয়েছে।
আচ্ছা, যে উলান পালানের ট্রাকচার চলে আসছে ভাই, সরজমিনে দেখলে বুঝতে পারবে যে রশিদ ভাই কেন বিশ প্লাস বললো।
হ্যাঁ,
আচ্ছা, ইনশাল্লাহ ভাই অনেক কোয়ালিটি সম্পন্ন গাভী। এটার দাম গাভী বাচ্চা মিলাই কেমন নির্ধারণ করছেন?
আসলে আজকে কিছু গরু দেখাবো, আমি তো বলছি প্রথম আগে গাব চারটে দেখাইছি, এখন সব বাচ্চা কয়েকটা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাভীগুলো যে কোনো জায়গায় মার্কেটে আশা করি মনে হয় দুই লাখ সত্তর আশির নিচে কেউ দিবে না।
আচ্ছা, কোথাও পাওয়া সম্ভব না।
আমি কিন্তু একদম সীমিত লাভে গরু দেখাবো আর কি।
আচ্ছা, সেটাই ভাই, আপনাদের এখানে যেরকম কালেকশন ভাই, আমি একটা কথা বলি, একটা আছে খুচরা ব্যবসায়ী, একটা আছে পাইকারি সেল, দুইটার পার্থক্য কিন্তু মোটামুটি আকাশ পাতাল ফারাক হয়ে যায়।
আমার পাইকারি সেল। এই গাভীগুলো আরেকজন আমার থেকে নিয়ে বিক্রি করবে। যে মাঝে তো আমার গরু দেখি আমি বিভিন্ন জায়গায় খুব হাই বিগ সাইজ এবং দামের ডিফারেন্স মেলাই থাকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি নিয়ে যায় আপনার এখান থেকে নিয়ে যায় একটা আকাশচুম্বী ফারাক করে ফেলে।
হ্যাঁ, আমার কথা ব্যবসা করুক, যে যেভাবে ব্যবসা করতে পারে।
আচ্ছা, যার যেভাবে ইচ্ছা ইনশাল্লাহ নিয়ে যাবে।
হ্যাঁ,
তবে পাইকারি সেলের কাছে সরাসরি যদি আসতে পারে দর্শক ভাইরা, তাহলে অন্তত মোটামুটি রিজনেবল কিনা সম্ভব।
এই গাভীটা আমি কিন্তু একদম আড়াই চেয়েও একটু কমে দেবো।
আড়াইয়েরও নিচে পাবে
হ্যাঁ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই গাভীটা আমি দিব, দাম করা যাবে না কিন্তু।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে একদম। আচ্ছা, একদম ফিক্সড রেটের মতোই। আর ভাই এগুলো হচ্ছে বকনা গাভি, বিয়ানে বিয়ানে তো মনে হয় আরো অনেক বিগ হবে।
হ্যাঁ, এগুলো ভবিষ্যৎ এবং এবিএন এবং সামনে ভবিষ্যৎ সব দিক দিয়েই ভালো।
আচ্ছা, আগা গোড়ায় সমানই, তার গায়ে ভাই একটা মশা কামড় দিলেও মনে হয় ফুটে উঠবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, একদম সুন্দর একটা গরু।
অনেক সুন্দর কালেকশন ছিল ভাই এটা। একটু তো সম্মানই ভাই, চা খরচের সম্মান এটা কি এটাতে দেওয়া যায়?
না, ওটা তো একবারে বলে দিচ্ছি আমি,
আচ্ছা, মোটামুটি দেখা গেল যে গরিব মানুষরা যদি ভাই ফোন দেয় এই জায়গাটা দিয়েন, হালকা দুই এক হাজার যাই করতে।
ওটা পাঁচটা হাজার টাকা কম রেখে একদম চল্লিশ ফিস রাখা যাবে, লাভ হবে না যদিও, তারপরও।
আচ্ছা, একবারে ফাইনাল দাম চল্লিশ। ভাই সব গাড়ি গাভিতে লাভ করতে হয় না, গরিব মানুষকে কিছু কিছু গাভি দিয়ে দিতে হয়।
হ্যাঁ,
তো ভাই এটা মোটামুটি গরিব মানুষের কালেকশনই।
এই গাভীটা আমি আশা করি যে যে কোনো ব্যবসায়ী নিয়ে নেবে আমার থেকে।
আচ্ছা, এ আজকে তো সিরিয়াল লেগে যাবে, তো সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ,
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভি নিয়ে আসলাম ভাই। সবই তো ডাবল বডি বলে ফেলতেছি ভাই, যে বডি আসলে ছোট বলার কোনো অপশনই নাই।
এটাও দুই দাঁত বয়স কিন্তু, এটাও দুই দাঁত বয়স, এটাও ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটাও একদম দুই দাঁত না? আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই গাভীটাও পার্সেন্টের দিক দিয়ে অনেক হাই কোয়ালিটি পার্সেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ভাই ওই শুরুর থেকেই মোটামুটি যাই দেখাচ্ছি মোটামুটি বাছাইকৃত কালেকশনই বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই বাচ্চাটার বয়স কেমন চলে?
এটা আজ তিন দিন হচ্ছে।
তিন দিন, তাহলে তো এখনো গেজা।
হ্যাঁ, গেজা।
আচ্ছা, কেমন আসছে এখন দুধ সারাদিনে?
এটা তো শাল দুধ বারবার টানা হচ্ছে, সকালে মনে হয় আট কেজির মতো আসছে, আট নয় কেজির মতো।
তাতে সারাদিন মিলে গড় এভারেজে এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এটা বিশ না হলে আঠারো কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
আঠারো কেজির মতো একটা গ্যারান্টি হবে।
হ্যাঁ, বিশ পাঁচে আঠারো একদম গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি মাশাআল্লাহ। যারাই কিনবে ভাই গাভী, এখন ইদানিং কিন্তু সবাই এসে দুধ মিলাই কেনে।
হ্যাঁ, দুধ দেখে নিবে। এটা তো প্রথমেই বলছি, আমার এখানে যারা দুধের গরু নিবে এসে দোয়ান করে দেখে মিল করে নিবে।
আচ্ছা, আর এক আচ্ছা আচ্ছা, আর আমরা জাস্ট প্রচার করতে আসছি যে এখানে কালেকশন হয়েছে এতটুকুই।
হ্যাঁ
গাভী তো অনেক কিছু খুঁটিনাটি দেখার থাকে, ভিডিও কলে সকল কিছু যাচাই করে করে সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, আর প্রত্যেকটাই মোটামুটি ফিক্সডের মতো, আর জোড়া ধরে নিলে একটা ছাড় হবে।
হ্যাঁ,
আচ্ছা তো ভাই ছেড়ে দেন, এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ ভাই, একদম পুরা বডি কালো কুচকুচে রং, আর গাভী যেমন বাচ্চাও সেম ওই রকমই আর কি।
বাচ্চা একদম বকনা বাচ্চা, গাভীটা কিন্তু জার্সি, ব্ল্যাক জার্সি, বাচ্চাটাও ব্ল্যাক জার্সি।
আচ্ছা আচ্ছা, গাভী জার্সি না? আচ্ছা মাশাআল্লাহ ভাই, মাথার দিকে তাকালে কিন্তু জার্সির বৈশিষ্ট্যগুলো একদম ফুটে ফুটে বের হয়ে আসে।
হ্যাঁ একদম বাচ্চা গরু, কেবল গা দুই দাঁত হচ্ছে, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
এটাও প্রথম রাউন্ড বাচ্চা না? আচ্ছা, একদম ভবিষ্যৎ বকনা গাভী একটা হবে।
আর আর একদম স্বাধীন এই গাভীটাও কিন্তু।
আচ্ছা ভাই, এই বাচ্চার বয়সটা কেমন চলে?
এ বাচ্চাটার বয়স আজ পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন হচ্ছে, তাহলে তো মোটামুটি দেখার মতো একটা জায়গা হয়েছে না?
হ্যাঁ আরে যে বাচ্চা এত স্বাধীন, ধার বাট গুলো চারটে ধার বাট একদম ইজি।
নাভি নাই তো ভাই কোনো? মাশাআল্লাহ ভাই, তো ধরা মাত্র এক র্যাকে বেরোচ্ছে ভাই।
হ্যাঁ
সামনের ওইটা অনেকেই ভাবতে পারে নাভি, ভাই একটু নিজে দেখাই দেন।
এটা যে পানি, একটু ক্লাবি কম্বল কিছু না, এটা কিন্তু পানি, একদম পানি।
আচ্ছা, একদম থল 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 করতেছে। তো ভাই এটা থেকে তো মোটামুটি একটা দেখার মতো জায়গা হয়েছে, কেমন টানতেছেন এখন সারাদিনে?
এ গাভীটা আশা করি বিশ প্লাস দুধ থাকবে, কিন্তু আমি দুই লিটার কম গ্যারান্টি দেওয়া যাবে, একদম জেনুইন গ্যারান্টি আঠারো।
আঠারোর জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা, আর জার্সির বিশেষত্ব উলান হচ্ছে পিছনেরটা একদম ফুলে বের হয়ে আসে, এই তো পিসাব করলে মনে হয় উলানের উপরেই পড়বে ভাই।
হ্যাঁ এই যে পিছনের টাঙ্কিটা একদম ফুলে বাড়াইছে কিন্তু। হ্যাঁ দুধ দোয়া দিলে কিন্তু একদম কিচ্ছু থাকবে না, একদম চিটা হয়ে যাবে।
আচ্ছা, একদম চিটা হয়ে যাবে না? আচ্ছা, একদম মাকড়া উলান টাইপের একটা গাভী। তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কেমন নির্ধারণ করছেন?
এ গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ এটা পাঁচ হাজার কম রাখা যাবে।
আচ্ছা, এটাই ফাইনাল। আচ্ছা, দুই লক্ষ বিশ।
হ্যাঁ
ভাই এর আগে একটা গাভী দেখাইছি, পুরাই সাদা আর একটা চমক ছিল মোটামুটি, আর এটা হচ্ছে কালো, ওইটা মনে হয় পাঁচ নাম্বারে দেখাইছি।
কাল ওটা পাঁচ নম্বর, ওটা দুই দাঁত, ওটা ষাঁড় বাচ্চা, এটা
আচ্ছা ভাই, যদি কেউ এই সাদা কালো এক জোড়া নিয়ে নেয় ভাই, এই জোড়ার ছাড়টা একটু খোলাসা করে দেন।
ওটা একদম ফিক্সড দাম বলা হয়েছে চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওইখানে তো মনে হয় জায়গা নাই, জোড়ার উপরে যা কিছু করা যায়।
হ্যাঁ আর এটা বিশ হাজার দাম ফিক্সড, এই দুটাতে গাড়ি ভাড়া ফ্রি,
আচ্ছা, এটা তো আপনি প্রথমে দিয়ে দিয়েছেন, তাহলে আমি যে এখন নতুন করে চাইলাম একটা রাখাল অন্তত দিয়ে দেওয়া যায় না ভাই?
তাহলে তো আরো লাভ থাকবে না।
ভাই এ যাবৎ যাই দেখাইছি কোনো গাভীতে কিন্তু রিকোয়েস্ট করি নাই, এই একটা জোড়ার উপরে ইনশাল্লাহ যারা নিবে একটা রাখাল মন থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ রাখাল ফ্রি, কোন সাইডে আসা ফ্রি।
আচ্ছা তো ভাই মাশাল্লাহ মন থেকে মন থেকে দিছেন তো ভাই?
হ্যাঁ মন থেকে।
আচ্ছা, তো যারাই নিবে ইনশাল্লাহ একটু দোয়া করে দেন, জোড়া ধরে যেন নিয়ে যায়,
আর এত ঠান্ডা গাবি দুটেই, এক বাচ্চা গরু হিসেবে কিন্তু অনেক বিগ সাইজ গাবি।
মা বোনটা অনায়াসে দহন করতে পারবে। না ভাই হাইটও মাশাল্লাহ, আর মোটামুটি মাজার শেপটা বেশ ভারী একটা মাজা।
হ্যাঁ আর জার্সির যেটা কোয়ালিটি থাকে, এই যে গাড়ের উপর দিয়ে একদম ব্ল্যাক জার্সির যেটা ই থাকে, এই যে লাল আর কানের, এই যে কানের পশম
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কান টান ভর্তি পশম। আচ্ছা, আর প্রথম বিয়ান আনজাদের চামচুচাও বেশ পাতলা, একদম পাতলা, এই যে ধরা মাত্রই বলে বলে আসতেছে।
একদম পাতলা। হ্যাঁ
তো যারাই কিনবে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাবে। জোড়ার উপরে তাহলে রাখাল গাড়ি ভাড়া সব ফ্রি আজকে, ভাতের সাথে ডাল মাংস সব।
সব ফ্রি। জোড়ার দাম হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা,
আচ্ছা, চার লক্ষ ষাট, এর সাথে গাড়ি ভাড়া রাখাল একদম হোম ডেলিভারি অবধি যা সুযোগ লাগে সবই ভাইয়ের।
সব ফ্রি, খামার পর্যন্ত পৌঁছায় দেওয়া হবে।
আচ্ছা তো ভাই সাইড, আচ্ছা জোড়া ধরেই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখ। আট নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলি, এটাও ডাবল বডি, তবে শরীরে ভাই একটু মনে হয় ঘাটতি ঘাটতি লাগে।
দুই দাঁত বয়স এই গাভীটা আসলে এমন এক বাড়িতে ছিল, এক গৃহস্থ, একদম গরিব মানুষ, খোল বসেই খাওয়াতে পারে গরু।
আচ্ছা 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 আচ্ছা, এ যাবৎ যে কয়টা গাভী বাচ্চা সহ দেখালাম মোটামুটি সবগুলাই বাচ্চা ডেলিভারির পরে একটারও বডি ভাঙা পাই নাই।
এই গাভীটা গেরস্তর একদম গরিব মানুষের গরু ছিল, খাদ্য মানে দানাদার খাদ্যই দেয়নি, যত্নটা পায়নি, কিন্তু গরু কিন্তু পারছেন এবং খুব বিগ সাইজ গরু।
আচ্ছা, যত্নটা প্রপারলি ভাবে হয় নাই। আচ্ছা, একদম জাতমান কোয়ালিটি সম্পন্নই বলা যায় না।
এই গাভীটা যদি কোনো লোক নিয়ে একটু যত্ন করতে পারে, গরুটা কিন্তু আড়াই লাখ টাকার গরু।
সেকেন্ড বিয়ানে আড়াই লক্ষ টাকা হবে,
দুই দাঁত বয়স, অনেক হাই কোয়ালিটি পার্সেন্ট এবং অনেক বিগ বডির গরু।
মানে বডি বিগ বডি, খালি লাগাইতে পারলে হয়েছে।
হ্যাঁ, দুধও কিন্তু আবার ভালো আছে।
আচ্ছা, দুধও ভালো।
এইভাবে এক যে কেউ এসে দুই বেলা ষোলো কেজি একদম দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই। সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স দশ বারো দিন হয়েছে।
দশ থেকে বারো দিন, তাহলে তো ক্লিয়ার একদম।
হ্যাঁ, ক্লিয়ার দুধ একদম,
আচ্ছা, ওই হবে কি না হবে এরকম কোনো ঝামেলা নাই এই গাভীতে।
একদম ষোলো কেজি দুধ আমার খামারে এসে দোহান করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, একদম নিজের মতো বুঝ করে নেওয়ার জায়গা হবে।
হ্যাঁ, বুঝ করে।
একটানে কেমন আসে ভাই?
সকালবেলা টানে আসে দশ সাড়ে দশ কেজি।
দশ সাড়ে দশ।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম জার্সির মতো উলানটা ফুলে বের হচ্ছে একদম।
হ্যাঁ,
যারা আসলে গাভী চেনে মোটামুটি এক নজর দেখলেই বুঝতে পারবে। এটা ভাই গরিব মানুষকে দিয়ে দেবো, সেই হিসাবে দাম বলেন গাভী বাচ্চা মিলায় কত টাকা?
এই গাভীটা অবশ্য দুই লাখের উপরে দাম চাওয়া যায়, কিন্তু
না ভাই, গরিব মানুষকে দেবো, এখানে কোনো দুইয়ের উপরে কল চলবে না। দুইয়ের কতটুকু নিচে রাখা সম্ভব সেটা বলে দেন।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্স দাম রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ফাইনাল দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ,
যদি যত্ন নিতে পারে ছয় মাসে আড়াই লক্ষ টাকা সেল করা সম্ভব।
আড়াই লক্ষ টাকার গাভী।
মাশাআল্লাহ ভাই, একদম নজর কাড়া কালেকশন। যারা টাকা দিয়ে টাকা বানাইতে যাচ্ছে ইনশাআল্লাহ গরিব মানুষ এগুলা।
বাচ্চাটাও কিন্তু খুব হাই বাচ্চা, অনেক সুন্দর।
আচ্ছা, এটাও তার একটা ভবিষ্যৎ ভাই।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো যখন শরীরে তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ
এ বাচ্চাটা দুধ ছাড়াইলে এক লাখ টাকা দাম, দুধ ছাড়াইলে এক লাখ টাকা দাম।
দুধ ছাড়াইলেই এক লাখ। আচ্ছা মাশাআল্লাহ, একদম জাত বাচ্চা ভাই। যারা আসলে চেনে গাভী বিষয়ে লাভ কোনগুলাতে হয়।
এই যে এইগুলো পারলে ফেরেই লাভ। এই গাভীটার যে টাকসার, বডি টাকসার, যে একদম বাচ্চা গরু, এই গাভীটা নিয়ে জিং টিং একটু যত্ন করে যদি কোনো খাওয়ায়, এই গাভীটাতে করছে কি বাচ্চাই এক লাখ টাকা দামের গরু হবে, দ্বিতীয় বিয়ে যে আড়াই লাখ তিন লাখ টাকা দামের গাভী হবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা হচ্ছে একদম দেখাশোনা লাভ। আচ্ছা, এগুলা হচ্ছে একদম দেখাশোনা লাভ।
এগুলো দেখাশোনা লাভ।
আপনাদের যদি রানিং ব্যবসা না হতো তাহলে মনে হয় এগুলা সাইড করে আলাদা করে রেখেই দিতেন।
এগুলো আমাদের যেরকম কিনা সেরকম, আমার তো আর পালার ব্যবসা না। আমি পর্তায় কিনবো, সস্তা কিনলে সস্তা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা সেটাই ভাই, তো এভাবে সৎ নিয়ত ব্যবসা করে যাবেন। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। নয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই, একদম ওনার মাথার উপর দিয়ে একদম হাইট উঠে যাচ্ছে শিং গাভীর।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো ভাই একদম কফি কালার, চকলেট কালারের একটা গাভী, এটাও জার্সি।
এটা জার্সি, এটাও জার্সি, বাচ্চাটা হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি ক্রস বা না, গাভী পুরোটাই জার্সি।
আচ্ছা, বাচ্চা হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীতে কি ফ্রিজিয়ানের কোনো কোর্স আছে ভাই? পুরোটাই জার্সি।
হ্যাঁ, এটা ছয় দাঁত, একটা বাচ্চা আগে দিছে, এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব হাই হাই কোয়ালিটি বাচ্চা।
সান্না বকন ভাই, ষাঁড় বাচ্চার পায়ের গুছা টুসা যদি ভারী না নিয়ে পড়ে তাহলে কিন্তু ভবিষ্যতে ওইরকম বড় হয় না।
এইসব গাভীগুলো একটা সুবিধাই আছে, এই গাভীটা বিগ সাইজ গাভী, কিন্তু যে তলা যে বাচ্চা, এই বাচ্চাগুলো যদি ঠিক মতো দুধ ছাড়ানোর পরে এই বাচ্চাগুলো এক লাখ টাকা করে দাম আছে।
জি জি ভাই, আমি বলে দিলাম তো। আচ্ছা আচ্ছা, এইগুলাই হচ্ছে ফিউচার, যদি দেখে শুনে ঠিকভাবে যত্ন করে তৈরি করতে পারে। আচ্ছা
হ্যাঁ, আর ওইটার দুধ আছে দুই বেলা একবারে দিন সতেরো কেজি দুধ আমার এখানে এসে দোয়ান করে দেখে নিতে পারে।
আচ্ছা, বয়স কয়দিন চলে বাচ্চা?
বাচ্চাটার বয়স দশ দিন হচ্ছে।
দশ দিন, তাহলে তো ক্লিয়ার হয়ে গেছে দুধ।
হ্যাঁ, একদম ক্লিয়ার দুধ দোহান করে দেখে নিয়ে যাবে গ্যারান্টি সহকারে।
আর গাভী যে বললেন জার্সি, শুধু মাথা বডি দেখলে হবে না, বাটও কিন্তু মোটামুটি পেন্সিল বাট, একদম জার্সির যে বাটগুলা থাকে।
হ্যাঁ, পেন্সিল বাট, আর দোয়ানো খুব ইজি।
আচ্ছা, একদম ঠান্ডা গাভী না, মা বোনরা দহন করতে পারবে।
একদম ঠান্ডা, যে কেউ দোয়ান করতে পারবে।
এখন আসলে রানিং কত কেজি দেখতে পারবে?
গাভীটা এখন এসে সকালবেলা একবারে বারো কেজি দুধ দোয়ান করে দেখে নেবে একটানে।
এক টানে বারো হবে। আচ্ছা, ইনশাল্লাহ যারাই গাভী কিনবে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। তো ভাই এটাও তো মোটামুটি গরিব মানুষের কালেকশনই বলা যায়, ছোট টাইপেরই দাম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ বললাম না কয়েকটা দুই লাখের নিচের গরু আছে,
আচ্ছা, কত টাকা? দুই লাখের নিচে কত টাকা রাখবেন?
এটা এক লাখ পঁচাশি রাখা যাবে ফিক্স দাম।
এটাও এক লক্ষ পঁচাশি ফাইনাল।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই ছোট দামের জোড়া জোড়া ধরে কেউ যদি নিয়ে নেয়, এখানে কি ছাড় হবে?
ওই তো গাড়ি ভাড়া তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ভাইয়ের, ইনশাল্লাহ দেখে শুনে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। এটাও সাইড করেন। দশ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম লিগেলি ভরপুর মাঝারি বডির একটা গাভী।
হ্যাঁ
আচ্ছা, একদম কালো সাদার ছাপ, তবে গাভী মাঝারি হলে পরে উলানটা কিন্তু ভাই মোটামুটি অনেক বড় বড় গাভীর সাথে পাল্লা দিবে,
দ্বিতীয় মাঝারি হলো দ্বিতীয় বিয়ের গরু, একবারে জিনিয়ন দুধ আছে ষোলো কেজি, একদম জিনিয়ন।
জেনুইন একদম।
বাচ্চারা আজকে পাঁচ ছয় দিন হয়েছে, একবারে
আচ্ছা, আমরা দাঁত বয়সটা নিয়ে নেই, কয় দাঁত মানে এখন রানিং
একটা বাচ্চা আগে দিছে, এটা সেকেন্ড বাচ্চা, ছয় দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? জেনুইন ছয় দাঁত।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, ষাঁড় বাচ্চা, নাভি এখনো শুকায় নাই, মানে শুকাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ শুকাচ্ছে, ছয় সাত দিন হয়েছে।
বয়স কেমন? ছয় সাত দিন।
হ্যাঁ একদম সকালবেলা জিনিয়ন দশ কেজি দুধ, বিকেলবেলা ছয় কেজি, ষোলো কেজি দুধ দহন করে দেখে নিয়ে যাবে, একদম মিলিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, রানিং আসলে কত লিটার দেখতে পারবে? আচ্ছা, একদম মিলাই নিয়ে যেতে পারবে না। আচ্ছা, এই এই সকল গাভীতে কিন্তু ভাই খাবারও অনেকটা মনে হয় কম লাগে, দুধের দিকে বেশি থাকে,
হ্যাঁ কিন্তু গাভীটার দুধ দোয়াই দিলে একদম চিটে হয়ে যায়, একদম চিটে হয়ে যায়।
উলান একদম চিটা হয়ে যাবে। চারটা বাটও তো মোটামুটি একদম দহন করার মতো স্কোয়ার বাট।
হ্যাঁ দহন করার মতো।
আর যে শেপটা উলানের নিচে সরজমিনে আসলে পরে সবাই ভালো বুঝতে পারবে। আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছে?
এটা এক লক্ষ বিরাশি দাম।
এক লক্ষ বিরাশি।
হ্যাঁ
ভাই প্রতিবেদনের শেষ গাভীটাতে একটু কমাই দেওয়া যায় না?
এটা আশি হলে সেল করা যাবে,
আচ্ছা ভাই, দুই হাজার উপরে ভাই আপনারা ভাই একদম দেখা গেল যে পাইকারি সেলের মতো বেচেন, আপনাদের মতো রমরমা।
দুই হাজার তিন হাজার টাকাই লাভ হয় গরুগুলাতে।
আচ্ছা, দেখা গেল যে এরকম লাভই হয়, আর একটু করে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ
আশি ভেঙে কি কিছু করা যায়?
দুই তিন হাজার টাকা কম করা যাবে।
আচ্ছা, মোটামুটি পাঁচ হাজার টাকার একটা ছাড় আছে, ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নিতে পারবে এটাও।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই গাভী দেখাইতে লাগলে তো এখনো শেষ হবে না, এই সাইড দিয়েও তো অনেক গাভী দেখতেছি।
হ্যাঁ এ সেটাও দুই
আচ্ছা, আমি একটু খামারটা দেখাই দিতে বলবো। এই পাশ দিয়েও রানিং দুই সেট মিলে কত পিস গাভী আছে এখন?
এখন পঁচিশটার মতো আছে।
পঁচিশটার মতো রানিং গাভী আছে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
zero one seven one nine four zero four zero five nine eight one, imo WhatsApp সব আছে।
Zero one seven one nine, imo WhatsApp সব আছে। আচ্ছা ভাই, আপনারা দীর্ঘদিন যাবত আছেন, আসলে প্রতারণা বা ধরা খাওয়ার জায়গাগুলো আপনাদের মতো ভালো আর কেউ মনে হয় জানে না, তো সেই হিসাবে যদি সবাইকে কোনো সতর্ক করতেন।
আমি সবসময় সতর্ক একটাই, যদি মোবাইলে গরু না কিনে সরাসরি খামার এসে দেখে কিনলে আশা করি আর কোনো মিডিয়া না নিয়ে আসলে আশা করি সে প্রতারিত।
আচ্ছা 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 ভাই, এখন আমি একটা কথা বলি, আমি অনেক প্রোগ্রাম দেখি, অনেক ঘাটাঘাটি করি ইউটিউবে। তো ভাই ইদানিং হাটের প্রোগ্রামগুলোতে মোটামুটি আপনার যে বডির গাভী, এরকম বডির গাভীর দাম চাই আড়াইশো, তারপর হচ্ছে দুইশো ভেঙেও দাম চাই, প্রথম দিকে যেরকম গাভী দেখলাম, এগুলার কারণ কি?
আমি যে গাভীগুলো দেখাইলাম একদম ফিক্সড দাম দেখালাম, এক একটা গরুতে চার হাজার পাঁচ হাজার টাকা লাভ।
আচ্ছা, তারা এরকম দাম কেন বলতেছে?
এখন একজন দাম চাচ্ছে বেশি, যে যা যার বেচার।
না, তারা হচ্ছে কমায় বলতেছে, কারণটা কি মূলত? আমার তো মনে হয় যে টোটালি নিয়ে আসার একটা ধান্দা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ভাই এই প্রোগ্রামগুলো, হাটের প্রোগ্রামগুলো আপনি একটু দেখেন না, আমি বলে গেলাম তো ভাই এগুলো আসলে যদি সতর্ক মানুষ না হয়, আমরা যে বারবার বলি খামার ভিজিট করেন, হাটে গাভী কেন কিনবে ভাই?
হাটে হাটে তো আসলে হাটে গাভী কেনার চেয়ে বাড়ির উপরে দেখে শুনে কিনলে সে ঠকবে না।
আচ্ছা, নিশ্চয়তার জায়গাগুলো কিন্তু থাকে, কারণ একটা সমস্যা গাভীতে যান যাবতীয় জিনিস হইতেই পারে, আপনাদের কিন্তু ধরার জায়গাগুলো আছে।
হ্যাঁ,
আর হাটের ওদের কিভাবে ধরবে ভাই?
আমাদেরই যদি দুই একটা গাভী সমস্যা হইলে হাটে অন্য মানুষদের কিন্তু বিক্রি করে, নিজে বিক্রি না করে অন্য মানুষদের বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা বিক্রি করেন না। আচ্ছা আচ্ছা, এটাই ভাই, নিজেদের সম্মান রক্ষার্থে এই কাজগুলো করেন। তো যারাই গাভী কিনবেন ইনশাল্লাহ সরজমিনে আসলে সকল কিছু খুঁটিনাটি বিষয়গুলো বুঝতে পারবে ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ভাই আজকের মতো ইনশাল্লাহ বিদায় নেই, আবার নতুন কালেকশনে কথা হবে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।